ভাটপাড়ায় গতকাল যে ঘটনা ঘটে গিয়েছে, যেভাবে অশোক সাউ তৃণমূল নেতাকে খুন করা হয়েছে গুলি করে, তার যে আপডেট পাওয়া যাচ্ছে, গতকালই কওসার আলীকে গ্রেফতার করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে দাদার মৃত্যুর বদলা নিতেই খুন, দাদার মৃত্যুর বদলা নিতেই খুন, যেটা প্রথম থেকেই পুলিশের তরফ থেকে বলা হচ্ছিল যে পুরনো শত্রুতার জেরেই খুন করা হয়েছে এবং সেই সূত্রে যেটা জানা যাচ্ছে যে দাদার খুনের বদলা নিতেই পাল্টা খুন, বদলা নিতেই খুন করা হয় কি অশোক সাউকে। খুনের মাস্টার মাইন্ড সুজয় প্রসাদ। শাসক নেতা খুনে সুপারি কিলার নিয়োগ করা হয়েছিল তিন বছর আগে। গণপিটুনিতে খুন আকাশ প্রসাদ, মাদক কারবারের অভিযোগে গণপিটুনি দেওয়া হয়, তারপর থেকে দাদার খুনের বদলা নেওয়ার চেষ্টা করছিল। গত বছরও তৃণমূল নেতাকে খুনের চেষ্টা করা হয়, বরাত জোরে বেঁচে যান তৃণমূল নেতা অশোক সাউ, কিন্তু এবার শেষ রক্ষা হয়নি। গুলিতে ঝাঁঝরা তৃণমূল নেতা, খুনের অভিযোগে গ্রেফতার কওসার আলী, অভিযুক্ত সুজয় ও সুজালের খোঁজে তল্লাশি। প্রত্যক্ষদর্শীরা এ নিয়ে কি বলেছেন শুনুন।
हम लोग रोजीना चाय पीने आते हैं वो दुकान में। आओ हम लोग बैठे थे, पीछे से आके गोली मारा।
कितना आदमी आया था?
दस बारह आदमी था, दस बारह।
हाँ, दस बारह।
हाँ
पहचानते पहचानता
ना, पहचानते तो नहीं है, ऐसे सामने आएगा तो पहचान लेंगे।
पैदल आया आप?
पैदल
कहाँ से आए? तो किस तरफ से आए?
वो गली से घुसा, जो चाय दुकान के बगल में जो गली है उसी गली से घुसा, आया कर चलाइए दिया गोली।
पालघाट रोड से। हाँ हाँ, सबके साथ आर्म्स था?
हाँ, सबके साथ
कितना आदमी के पास आर्म्स था?
दस आदमी।
उसके सभी का
हाँ, एक आदमी के हाथ में बम था। जब वो बम मारा बाहर में तो पब्लिक सब भागने लगा, सब लोग भाग गया। हम अशोक शाह को गोली लग गया था तो हाँ, उसके बाद बम मारा है।
पहले गोली किया, उसके बाद
তারপরে
हम उसको उठा कर लेकर भागने लगा जो हम इसको बचाएं। इसी तरह जब भागे तो उधर से आगे से घेर लिया सर, आगे से
হ্যাঁ,
फिर सामने से घेर लिया था मारने के लिए
सामने से घेर लिया
कौन?
फ्रंट वो लोग
वही लोग। हाँ, जब घेर के लगा मारने तो हम चाय दुकान में उनको घुसा कर आ उसके बाद में हम हाथ से ऐसे रोके जो कोई अंदर ना ढुके। तब तक एक खिड़की है वो चाय दुकान में, वो खिड़की से वो लोग घुस के मारने लगा।
फिर मारने लगा लोग।
बम चार्ज किया तो बम फटा नहीं।
आप
इसी तरह दस पंद्रह फायर किया ना, जाने के समय में नहीं, जाने के समय में चार गोली मारा।
গতকাল যখন ঘটনা ঘটেছিল তখন প্রত্যক্ষদর্শীরা কি করেছিলেন, কি দেখেছিলেন তার পূর্ণাঙ্গ বর্ণনা দিচ্ছিলেন আজ সকালে তারা। আমাদের প্রতিনিধি অনুপম পাত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি ভাটপাড়া থেকে। অনুপম, যেটা জানা যাচ্ছে যে পুরনো একটা শত্রুতা ছিল, তার জেরেই এই খুন, সেটা প্রথম থেকেই পুলিশ বলেছিল, এখন কি সেটাই আরো তীব্রতর হচ্ছে সেই সম্ভাবনা?
দেখো, এই গোটা ঘটনার পেছনে দুটো বিষয় রয়েছে। প্রথম কথা হচ্ছে যে কোনো সিনেমার চিত্রনাট্যকে হার মানিয়ে দেবে গতকালের এই ঘটনা। একেবারে প্ল্যান কষে গোটা ঘটনাটা আততায়ীরা, দুষ্কৃতীরা ঘটিয়েছে। প্রথমে পুলিশ যেটা বলছিল যে তিনজন মতন মূল অভিযুক্ত থাকতে পারে এই গোটা ঘটনায়, কিন্তু প্রত্যক্ষদর্শীর বক্তব্য একেবারে পুলিশের কাছে বড় ব্রেক থ্রু। প্রত্যক্ষদর্শী বলছে তিনজন নয়, সংখ্যাটা দশ। কিভাবে গোটা অপারেশন চালানো হয়েছে, পাঁচ মিনিট ধরে এই গোটা অপারেশন চালানো হয়েছে। চায়ের দোকান যে ঘটনায়, যে জায়গায়, তার পাশে দুটো গলি রয়েছে, দুটো গলি কার্যত ঘিরে নিয়েছিল আগে থেকে দুষ্কৃতীরা। তারপর অশোক সাউকে লক্ষ্য করে প্রথমে গুলি, সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় জানলা দিয়ে বোমা মারা হয়, সেই বোমাও ফাটেনি। তারপর একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পর পর গুলি করা হয় তৃণমূল নেতা অশোক সাউকে। আর এখানেই যেটা জানা যাচ্ছে যে একেবারে সমস্ত কিছু প্ল্যান মাফিক হয়েছে। তুমি জানো যে এই গোটা ঘটনা যখন ঘটানো হয়েছে তারপরেই পুলিশ কার্যত তল্লাশি শুরু করে দিয়েছিল এবং যে যাকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে সেই অভিযুক্তকে পুলিশ যেভাবে ধরেছে তাও কার্যত সিনেমার থেকে কম নয়। যে অভিযুক্তকে এই মুহূর্তে ধরা হয়েছে তিনি, তার বাড়ির সামনে একটি সিসিটিভি ক্যামেরা ছিল, সেখানে তিনি বেরোন, সিসিটিভির সামনে মুখ দেখান, তিনি জানতেন পুলিশ এই সিসিটিভি দেখবে। আবার গোটা অপারেশন শেষে সে বাড়িতে যায়, আবার সিসিটিভিতে মুখ দেখায় যাতে পুলিশের চোখে ধুলো দিতে পারে। তারপর বাড়ির থেকে বেরিয়ে স্টেশনের কাছাকাছি একটা জায়গা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এইটা যেমন একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে এই গোটা ঘটনায় বদলার রাজনীতি, অর্থাৎ দাদার খুনের বদলা নেওয়া হয়েছে। দু হাজার একুশ সালে অশোক সাউ সেই সময় ঘটনাস্থলে ছিলেন, এক ব্যক্তিকে পিটিয়ে খুন করা হয় এই কিছু অসামাজিক কাজ করছিল বলে। সেই সময় অশোক সাউ এই তৃণমূল নেতা, তিনি দু হাজার উনিশ থেকে প্রেসিডেন্ট এবং তিনি এই ওয়ার্ডের সভাপতি, তিনি তখন ঘটনাস্থলে ছিলেন। এবং এখানেই যারা আজকে খুন করেছে তারা মনে করছে অশোক সাউয়ের একটা বড় ইনফ্লুয়েন্স রয়েছে। সেই দু হাজার একুশ থেকেই কার্যত প্ল্যান করে আসছিল অভিযুক্তরা যে কিভাবে অশোক সাউকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায়, কিভাবে দাদার খুনের বদলা নেওয়া যায়। দু হাজার তেইশে প্রথম টার্গেট করা হয় অশোক সাউকে এই চায়ের দোকানেই। সেই সময় অশোক সাউ বেঁচে যান, বোমটা ফাটেনি, তার কাঁধে চোট লাগে, চারজনকে অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার করা হয়, তাদের বেল হয় পরে। কিছু মাস আগে তাদের মধ্যে একজন অভিযুক্ত দু মাস আগে বেরিয়ে আসে, যার বিরুদ্ধে এনডিপিএস এর কেস রয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই অভিযুক্ত ঘটনাস্থলে আসে, কিন্তু সে মাস্টার মাইন্ড নয়, মাস্টার মাইন্ড রয়েছে দু হাজার একুশ সালে যাকে মারা হয়েছিল তার ভাই, অর্থাৎ দাদার মৃত্যুর বদলা ভাই নিচ্ছিল এবং ভাই তার টিম গোছাচ্ছিল। দু হাজার একুশ থেকে তিনি টিম তৈরি করতে।
অর্থাৎ কোথাও গিয়ে দাদার খুনের বদলা নেওয়ার জন্যই এই খুন কিনা সেই প্রশ্নটা আরো জোরালো হচ্ছে। ধন্যবাদ অনুপম। আমরা কথা বলছিলাম সরাসরি ঘটনাস্থল bhatpara থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র, এবং এই ঘটনার নিয়ে কি বলছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, শুনুন।
এর সাথে ইলেকশনের কোনো রিলেশন আছে আমার বলে মনে হয় না। এটা আমাদের নির্বাচন সংক্রান্ত কোনো ঘটনা নয়, এটা অন্য একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছে। ওরা রিলেট করতে চাইছেন। আমার তো মনে হয় না যে নির্বাচনে, দেখুন এইরকম বিক্ষিপ্ত দু একটা ঘটনা সব নির্বাচনে হয়, কিন্তু সাধারণভাবে ওভারঅল অত্যন্ত ভালো ভোট হয়েছে, শান্তিপূর্ণ নির্বিঘ্নে ভোট হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।